আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব HSC বাক্য শুদ্ধকরণ। পাঁচ নাম্বারের জন্য আসে, আটটা দেওয়া থাকবে, পাঁচটা লিখতে হবে। এখন এখানে আমরা হচ্ছে প্রায় সত্তরটার মতো দেওয়া আছে। এই সত্তরটা দেখলেই এখান থেকে হচ্ছে আটটায় কমন পড়বে অথবা সাতটায় কমন পড়বে। এখান থেকে আপনার পাঁচটা লিখতে হবে। শেষ পর্যন্ত দেখলে বাক্য শুদ্ধকরণ আর আপনার কোনো সমস্যা থাকবে না। এখানে দেওয়া আছে প্রথমে যেটা, সূর্য পূর্ব দিকে উদয় হয়। এখানে যেটা আমার লিখতে হবে, সূর্য পূর্ব দিকে কি ভুল আছে সেটা হচ্ছে উদিত হয় লিখতে হবে, এটা ভুল আছে। আমি এটা আবার কালারিং কলম দিয়ে দেখে লিখে দিচ্ছি যাতে আপনার সহজে চোখে পড়ে এবং কম সময়ে রিভিশন দিতে পারেন। এবং এটা আমরা পিডিএফটা দিয়ে দেবো, এটা কালেক্ট করে নিতে পারেন। তারপর লিখছে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখছেন। এখানে হচ্ছে বানানটা গীতাঞ্জলি বানানটা ভুল আছে, অর্থাৎ রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখছেন, এখানে দীর্ঘিকারের জায়গায় ইশিকার হবে। এ কথা প্রমাণ হয়েছে, তাহলে হচ্ছে এ কথা প্রমাণ হয়েছে, এখানে ভুল হলো এ কথা প্রমাণিত লিখতে হবে, এ কথা প্রমাণিত হয়েছে। তিনি আরোগ্য হলেন, মানুষ আরোগ্য হয় না, আরোগ্য লাভ করেছেন। তিনি সস্ত্রীক নিউ মার্কেটে গেছেন। যে কোনো শব্দই দ্বন্দ্ব স্বর সাথে ব থাকলে ওইটা মিনিংগত ভুল হয় সাধারণত, তাহলে লিখতে হবে তিনি সস্ত্রীক নিউ মার্কেটে গেছেন, শুধু বটা বাদ দিলেই হয়ে যাবে। ইহার আবশ্যক নেই, এটা লিখতে হবে ইহার আবশ্যকতা নেই। সে সবাই উপস্থিত ছিলেন, এখানে হবে যে সবাই উপস্থিত থাকে তিনি সাধারণত সম্মানিত একটা ব্যক্তি, সেজন্য সে জায়গায় তিনি লিখলেই হবে। দৈন্যতা প্রশংসনীয় নয়, দৈন্যতার জায়গায় তাটা শুধু বাদ দিয়ে দৈন্য দিলেই হবে, দৈন্য প্রশংসনীয় নয়। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, তাহলে হচ্ছে এখানে উপরোক্তর জায়গায় উপযুক্ত বাক্যটি শুদ্ধ নয়। অধ্যাপনায় ছাত্রদের তপস্যা, তাহলে অধ্যাপনায় মানে হচ্ছে পড়ানো, ছাত্রদের তো পড়ানো তপস্যা না, এটা হবে অধ্যয়নই ছাত্রদের তপস্যা। অন্যভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার, এখানে শুধু প্রতিটা বাদ দিলেই হবে, প্রতি মানে প্রত্যেক ঘরে ঘরে বোঝাচ্ছে, তাহলে অন্যভাবে ঘরে ঘরে হাহাকার। আমি সন্তোষ হলাম, এখানে লিখতে হবে আমি সন্তুষ্ট হলাম। বিদ্বানকে সকলের শ্রদ্ধা করে, এখানে বিদ্বান বানানটা ভুল আছে, এখানে হচ্ছে এটা বিদ্যা আর এটা হচ্ছে বিদ্বান মানে জ্ঞানী লোক। মেয়েটি বিদ্বান হলেও ঝগড়াটে, মেয়ের ক্ষেত্রে বিদ্বানের জায়গায় এটা কি হবে, বিদুষী হবে। মাদকাসক্তি ভালো নয়, এখানে মাদকাসক্তি তা এই শক্তি মানে হচ্ছে এনার্জি, আর এখানে হবে দ্বন্দ্বস্য মানে হচ্ছে আসক্তি বোঝাচ্ছে। অন্যায়ের ফল অনিবার্য, অন্যায় করলে ফল দূরে নয়, এটা হচ্ছে অনিবার্য। বাংলাদেশ একটা উন্নতশীল দেশ, ভুল হলো এখানে বাংলাদেশ একটা কি হবে উন্নয়নশীল, উন্নত নয়। সে অপমান হয়েছে, এখানে হচ্ছে অপমানিত হয়েছে, তাহলে অপমানের জায়গায় অপমানিত। এটি লজ্জাস্কর ব্যাপার, তাহলে হচ্ছে এটি লজ্জাস্কর নয়, এটা হবে লজ্জাকর ব্যাপার। অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রু মানে হচ্ছে চোখের জল, সুতরাং এখানে অশ্রুতে জল শব্দটা বাদ দিতে হবে।
কথাটি সঠিক নয়, এখানে দেওয়া আছে যেটা কথাটি সঠিক নয়, তাহলে এটা কি দ্বন্দ্ব শুধু বাদ দিয়ে ঠিক নয় দিলেই হবে। কালিদাস একদম খ্যাতমান কবি, এখানে হচ্ছে কালিদাস যেটা একজন ব্যক্তির নাম সাধারণত বানানে যেটা দিতে হয় থাকে সেটাই দিতে হবে। এখানে হচ্ছে দীর্ঘিকার আছে, এখানে দীর্ঘিকারটা বাদ দিতে হবে, বানানটা শুদ্ধ করে লিখতে হবে তার ব্যক্তির নামটা। সাবধান পূর্বক চলবে, মানুষ সাধারণত যখন চলে তখন সাবধানে চলে, এখানে সাবধান পূর্বের জায়গায় সাধারণত পূর্বক শব্দটা বাদ দিতে হবে। এখানে প্রবেশ নিষেধ, সাধারণত কোনো জায়গায় প্রবেশ নিষেধ বলতে এখানে নিষিদ্ধ দিতে হবে, তাহলে এখানে প্রবেশ নিষিদ্ধ। তার পঁচিশ নাম্বার আছে শুধুমাত্র গায়ের জোরে কাজ হয় না, শুধু এবং মাত্র একই মিনিং, তাহলে যে কোনো একটা দিতে হবে, নয় শুধু নয় মাত্র, শুধু গায়ের জোরে কাজ হয় না। তার বইমাত্র সহোদর ডাক্তার, এখানে আছে বইমাত্র সহোদর, এখানে হয়তো কি বার্তা হবে মানে ভাই, তার বইমাত্র ভ্রাতা ডাক্তার। কাব্যটি উৎকর্ষতা প্রশংসনীয় নয়, এখানে তটা বাদ দিতে হবে না, কাব্যটি উৎকর্ষ প্রশংসনীয়। আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করা যাব, এরকম আমৃত্যু বা আকণ্ঠ দেওয়া থাকলে আমৃত্যু মানে হচ্ছে মৃত্যু পর্যন্ত, সেজন্য এখানে পর্যন্ত শব্দটা শুধু বাদ দিতে হবে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত দেশের সেবা করে আমৃত্যু দেশের সেবা করে যাব, মানে পর্যন্ত শব্দটা এখানে বাদ হয়ে গেছে। আমি এই মামলায় সাক্ষী দিব না, সাধারণত কখনো কোনো শব্দের সাক্ষী হয় না, এটা সাক্ষ্য দিব না। ছেলেটি ভয়ানক মেধাবী, মেধাবী কখনো ভয়ানক হয় না, এটা দিতে হবে ছেলেটি অত্যন্ত মেধাবী। বিরাট গরু ছাগলের হাট, এখানে হচ্ছে সব বিরাট আছে কি গরু ছাগলের হাট, এখানে বিরাট শব্দটা হাটের আগে আসবে, অর্থাৎ গরু ছাগলের বিরাট হাট, কারণ এখানে হাটটা বড়, গরু ছাগলগুলো বড় নয়, সেজন্য এখানে বিরাট শব্দটা শুধু উঠে হাটের আগে আসবে। গাছটি সমূল সহ উৎপাদিত হয়েছে, এখানে হবে মূল সহ উৎপাদিত হয়েছে। বাজারে খাঁটি গরুর দুধ দুর্লভ, এখানে হচ্ছে খাঁটি শব্দের আগে গরু আছে, গরুর আগে খাঁটি আছে, আমার খাঁটি গরুর দরকার না, আমার হচ্ছে দুধ খাঁটি দরকার, সেখান সেজন্য হবে বাজারে গরুর খাঁটি দুধ দুর্লভ। নিরোগী লোক প্রকৃত অর্থে সুখী, তাহলে এখানে বানানটা বলা আছে সাধারণত নিরোগ লোক প্রকৃত অর্থে সুখী। আপনি সব পরিবার আমন্ত্রিত, কিছুক্ষণ আগে বলছিলাম দন্তস্বর সাথে ব থাকলে সেটা বটা বাদ হবে, তিনি সব পরিবার আমন্ত্রিত। অপরাহ্ন লিখতে অনেকে ভুল করে, এই অপরাহ্ন এখানে কি আছে, এটা এটা মূর্ধন্য আর কি, সেজন্য সাইতে না হয়ে নিচে হবে, অপরাহ্ন লিখতে অনেকে ভুল করে। সময় বড় সংক্ষেপ, তাহলে এখানে বড়ও আছে আবার সংক্ষেপও আছে, সেজন্য হবে সময় সংক্ষিপ্ত। ঈশিতা বুদ্ধিমান মেয়ে, যেহেতু মেয়ের কথা বলছে সেজন্য বুদ্ধিমানের জায়গায় বুদ্ধিমতী হবে। তার পানির পানিতে সমাধি হয়েছে, এখানে পানির জায়গায় সলিলে সমাধি হবে। সব পাখিরা নীড় বাঁধে না, এখানে সব পাখি নীড় বাঁধে না, কারণ এখানে সবও আছে আবার পাখিরাও আছে, মানে দুইটা বহু বচন আছে, সেজন্য সব পাখি শুধু রাটা বাদ দিয়ে সব পাখি নীড় বাঁধে না। বিধি লঙ্ঘন হয়েছে, এখানে হবে বিধি লঙ্ঘিত হয়েছে।
তারপরে আছে তাহাকে বাড়ি যাইতে হবে, এখানে সাধুচলিত মিক্স, সেজন্য হবে তাকে বাড়ি যেতে হবে। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, তার সৌজন্যে, এখানে তা নাই, তার সৌজন্যে মুগ্ধ হলাম। এই বিষয়ে অজ্ঞান তাই তার পতনের কারণ, অজ্ঞান না, এটা হচ্ছে অজ্ঞতাই তার পতনের কারণ। অন্যান্য বিষয়ে অন্যান্য বিষয়ে অন্যান্য বিষয়গুলোর, এখানে বিষয়গুলোর হবে, অন্যান্য বিষয়গুলোর আলোচনা পরে হবে। তাহলে অন্যান্য মানে হচ্ছে অনেক বোঝাচ্ছে, আবার গুলোও দেওয়া আছে, সেজন্য অন্যান্য বিষয়ে আলোচনা পরে হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা, এখানে যেহেতু প্রতিযোগিতায় আছে, এখানে দীর্ঘিকারের জায়গায় শিকার হবে, অর্থাৎ প্রতিযোগিতায় অংশগ্রহণই বড় কথা। তুমি, আমি, তুমি ও তিনি আজ বাগানে যাবে, এখানে হচ্ছে যখন এই তিনটা পার্সন থাকে সেজন্য হচ্ছে এখানে যখন বাংলায় তিন পার্সন থাকে হচ্ছে তিন থার্ড পার্সন, সেকেন্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন, অর্থাৎ সে, তুমি ও আমি আজ বাগানে যাব। পরীক্ষা চলাকালীন সময়ে হর্ন বাজানো নিষেধ, এখানে হবে পরীক্ষা চলাকালে, কারণ সময় এবং কাল একই মিনিং, সেজন্য পরীক্ষা চলাকালে সময়টা বাদ যাবে। পরীক্ষা চলাকালে হর্ন বাজানো নিষেধ। পাহাড়ের প্রাকৃতিক বৈচিত্র্যতা মুগ্ধ করে, এটা হবে পাহাড়ের প্রাকৃতিক বৈচিত্র্য মুগ্ধ করে। সুশিক্ষার কোনো বিকল্প নেই, এটা হবে শিক্ষার কোনো বিকল্প নেই, তাহলে সুশিক্ষার জায়গায় শুধু শিক্ষা দিব। কিছু প্রবাদ বাক্য আছে যেটা কোনো মানে চেঞ্জ করলে ভুল হয়ে যায়, যেমন এক অগ্রহায়ণে শীত যায় না, এটা হবে এক মাঘে শীত যায় না। দশ চক্রে ঈশ্বরভূত, এই সেন্টেন্সটা অন্যরকম, আমি আলোচনা না করাটাই ভালো হবে, এখানে ঈশ্বরের জায়গায় শুধু ভগবান দিবে। গাছে কাঁঠাল মাথায় তেল, এটা হবে গাছে কাঁঠাল গুপে তেল, তাহলে আমরা গাছে কাঁঠাল গুপে তেল। কেউ মরে বিল শেষে কেউ খায় শিং, এটা হবে কেউ মরে বিল শেষে কেউ খায় কই। চোখে হলুদ ফুল দেখছি, এখানে হবে চলছে চোখে সর্ষে ফুল দেখছি। একের বোঝা দশের লাঠি, এটা মিনিং ভুল আছে, অর্থাৎ দশ জনের লাঠি একের বোঝা, কারণ দশটা লাঠি হইলে একটা একজনের বোঝা হবে, সেন্টেন্সটা আগেরটা পরে পরেরটা আগে হয়ে যাবে, অর্থাৎ দশের লাঠি একের বোঝা। ছেলেটি বংশের মাথায় চুনকালি দিল, এটা বংশের মাথায় না, এটা হবে ছেলেটি বংশের মুখে চুনকালি দিল। সুরে সুরে চাচাতো ভাই, এটা ভুল আছে, এটা প্রবাদটা সুরে সুরে মাস্তুতো ভাই। এতে গৌরব লোপ হয়েছে, এতে গৌরব লোপ পেয়েছে। সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি, এখানে সকলও আছে আবার সদস্যগণও আছে, সেজন্য হবে সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি। পরবর্তীতে আপনি আবার আসবেন, মানে পরবর্তীকালে আপনি আবার আসবেন। উন্নয়নের জন্য কৃচ্ছতা সাধন করা দরকার, এখানে কৃচ্ছতা বানানটা ভুল আছে, তাহলে উন্নয়নের জন্য কৃচ্ছ সাধন করা দরকার, তাহলে উন্নয়নের জন্য কিছু সাধন, তাহলে হচ্ছে উন্নয়নের জন্য কিচ্ছ মানে এখানে ড্রফালা আর টাটা বাদ যাবে আর দরকার। বিশ্বে বাংলা ভাষা ভাষীর সংখ্যা পঁচিশ কোটি, এখানে বাংলাও আছে, এই বাংলা ভাষা আবার ভাষী আছে, সেজন্য ভাষা এবং ভাষীটা শব্দ একটা হবে। বিশ্বে বাংলা ভাষীর সংখ্যা পঁচিশ কোটি।
ষড় ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ। ষড় ঋতু মানে হচ্ছে ছয় ঋতুর সমাহার, সেজন্য হবে ষড় ঋতুর দেশ বাংলাদেশ। কৃত্তিবাস আর রামায়ণ লিখেছেন, এখানে কৃত্তিবাস এই ব্যক্তির নামটা বানানটা হচ্ছে এরকম, এটা বানানটা ভুল আছে আর কি, কারণ ব্যক্তির বানান যেভাবে থাকে সেভাবে দিতে হয়। শকুনের দোয়ায় হাতি মরে না, এটা হবে শকুনের দোয়ায় গরু মরে না। এটা হচ্ছে ষষ্ঠদশ বার্ষিক সাধারণ সভা, এটা ষষ্ঠদশ না, এটা হবে ষোড়শ বার্ষিক সাধারণ সভা। আগত শনিবার তারা যাবেন, এখানে হচ্ছে আগত না, এটা হবে আগামী শনিবার তারা যাবে। দুর্বল বশত তিনি আসতে পারেননি, এটা হবে দুর্বলতা বশত তিনি আসতে পারেননি। সারা জীবন ভূতের মজুরি খেটে মরলাম, এটা হচ্ছে একটা বাগধারা, সারা জীবন ভূতের বেগার খেটে মরলাম, মজুরির জায়গায় বেগার হবে। দারিদ্রকে দারিদ্রতাকে জয় করতে হবে, এখানে তাটা শুধু বাদ দিয়ে দারিদ্রকে জয় করতে হবে। পৃথিবী সূর্যের চারদিকে ঘূর্ণীয়মান, এটা হবে পৃথিবী সূর্যের চারদিকে ঘূর্ণায়মান। শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব, এটা শহীদ বানানটা ভুল আছে, শহীদ বানানে ইশিকার দিতে হয়, আর শ্রদ্ধাঞ্জলি এটা অঞ্জলি বানানে সবসময় ইশিকার, অর্থাৎ শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব। আবশ্যকীয় দ্রব্যাদি সঙ্গে আনবেন, আবশ্যক দ্রব্যাদি সঙ্গে আনবেন। এই এতটুকু এখানে প্রায় আমাদের চুয়াত্তরটা দেওয়া হয়েছে, চুয়াত্তরটা দেখলেই মোটামুটি হচ্ছে সবগুলো কমন পড়ে যাবে। বাক্য শুদ্ধকরণ, আর এটার পিডিএফটা আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপের নাম্বার আপনি পেয়ে যাবেন। Thank you আমাদের সাথে থাকার জন্য।